Om shanti. আমি শ্রেষ্ঠ আত্মা পরমপিতা পরমাত্মার ছত্র ছায়ার নিচে পৃথিবীর গ্লোবে বসে বিশ্ব কি সর্ব আত্মার প্রতি এই শুভ সংকল্প করছি। প্যারে শিব বাবা, সংসার কি সমস্ত আত্মা সর্বদায়ের জন্য হদের ইচ্ছা থেকে মুক্ত হয়ে বেহদের স্থিতিতে স্থির হয়ে যাক। সুখের সাগর শিব বাবা, সংসারের সমস্ত আত্মা সর্বদায়ের জন্য অতি ইন্দ্রিয় সুখের ঝুলাতে ঝুলতে থাকুক। জ্ঞানের সাগর শিব বাবা, সংসারের সমস্ত আত্মা পরমাত্মার পড়া পড়ে সর্বদায়ের জন্য অবিনাশী সম্পত্তির অধিকারী হয়ে যাক। শিব বাবা, সংসারের সমস্ত আত্মা কর্ম ইন্দ্রিয়ের বশ থেকে মুক্ত হয়ে সদাকালের জন্য শান্ত, শুদ্ধ, শীতল, পবিত্র হয়ে যাক। ভালোবাসার সাগর শিব বাবা, সংসারের সমস্ত আত্মা পরমাত্মার ভালোবাসার শক্তির ছত্র ছায়াতে থাকুক। শিব বাবা, সংসারের সমস্ত আত্মা সর্বদায়ের জন্য মুক্তি, জীবন মুক্তির জন্মসিদ্ধ অধিকার প্রাপ্ত করুক। শিব বাবা, সংসারের সমস্ত আত্মা সর্বদায়ের জন্য ঈশ্বরীয় মর্যাদা ও নিয়মের সম্পূর্ণ পালন করুক। গুণের সাগর শিব বাবা, সংসারের সমস্ত আত্মার মধ্যে দৈবিক গুণের তীব্র গতি সঞ্চার হোক।
পরম প্যারে শিব বাবা, সংসারের সমস্ত গর্ভেতে পালন হচ্ছে যেসব আত্মা, মনুষ্য আত্মা, তো সদাকালের জন্য তাদের কল্যাণ হয়ে যাক। শিব বাবা প্রকৃতির পাঁচ তত্ত্ব সহিত জগতের সমস্ত আত্মা সর্বদায়ের জন্য সকলের কল্যাণ হয়ে যাক। শিব বাবা সংসার কি সমস্ত আত্মা সর্বদায়ের জন্য সকল প্রকারের দুর্গুণ, অবগুণ, নেশা থেকে মুক্ত হয়ে যাক। Om shanti.